নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2cooK চ্যানেলে আপনাদের স্বাগত। সারা শীতকাল জুড়েই আমি শীতের বিভিন্ন সবজি, শাক সব কিছু দিয়ে বিভিন্ন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজ শেয়ার করব একদম নূতন একটা জিনিস। এটা শীতকালে করলেই সবচেয়ে বেশি ভালো হয়, তার পরিমাণও ভালো হয়, তার গন্ধও ভালো হয়। গরুর দুধের সর থেকে কিভাবে বাড়িতে সবাই খুব সহজেই বাড়ির তৈরি গাওয়া ঘি বানাতে পারেন সেটাই আমি আজকে দেখাবো। এটা কোনো প্যাকেটজাত দুধ নয়, বাড়িতে যে গরুর দুধ আসে সেই গরুর দুধের সর প্রত্যেক দিন একটা টিফিন কৌটোর মধ্যে অল্প অল্প করে তুলে জমিয়ে আমি ফ্রিজে রেখে দিতাম। সেই যতটা পরিমাণ হবে এক টিফিন কৌটো হয়ে গেলে তখন আমি এটা বার করে নর্মাল টেম্পারেচারে এনে একটা থালায় ঢেলেছি। থালায় ঢেলে সরটা আমি হাতের তালু দিয়ে ফেটাবো। ঠিক এইভাবে যেভাবে সর ফেটানো হচ্ছে বা মাখন তৈরি করা হয় ঠিক সেই রকম প্রসেসে ঘুরিয়ে ঘুরিয়ে সরটাকে আমি ফেটিয়ে নেব। এটা চলতি বাংলা ভাষায় বলে সর মেওয়া। বেশ কিছুক্ষণ এইভাবে সরটা ফেটানোর পর সরটা অনেকটা শক্ত হয়ে যাবে। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের। এইভাবে সরটা প্রায় মিনিট দশেক ফেটাতে হবে। আগেই বলেছি যে ফেটাতে ফেটাতে সরটা একসময় এরকম শক্ত হয়ে যাবে, ঠিক এখন যেমন দেখছেন। বারে বারে জড়ো করে নিয়ে আবার একদিক থেকে ফেটাতে হবে। যত বেশি ভালোভাবে ফেটানো হবে ঘি তত উৎকৃষ্ট মানের হবে। আরও কিছুক্ষণ ওই শক্ত সরটাকে ফেটাতে ফেটাতে দেখতে পাচ্ছেন যে কত নরম মোলায়েম হয়ে গেছে, একদম মসৃণ হয়ে গেছে, এর মধ্যে কোনো দানা নেই। এটা আরও কিছুক্ষণ ফেটাবো যাতে খুব হালকা হয়ে যায়। দেখে বুঝতে পারছেন সরটা এবার আস্তে আস্তে আরও নরম হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে অর্থাৎ অনেক হালকা হয়ে যাচ্ছে। ফেটাতে ফেটাতে নিজেরাই বুঝতে পারবেন যে সরটা অনেক হালকা হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন যে সরটা ফেটানো রেডি।
এটা কোনো শক্ত কাজ নয়, যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এই রকম প্রসেসে যদি করেন আপনারা সবাই এই সর থেকে ঘি তৈরি করতে পারবেন। হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তারা অবশ্যই দেখে নেবেন। বাড়ির তৈরি ঘি যদি খান তবে বাজার চলতি কোনো ব্র্যান্ডেড কোম্পানির ঘি আর খেতে ভালো লাগবে না, কারণ কোনো কিছুর সাথেই এই গাওয়া ঘিয়ের কোনো তুলনা হবে না। এর স্বাদ, গন্ধ এবং গুণমান কোনো কিছুর সঙ্গেই তুলনীয় নয়। এইভাবে প্রায় মিনিট 10-12 ফেটিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে সরটা কত হালকা হয়ে গেছে এবং একটু আগের শক্ত ভাব থেকে অনেকটা জলীয় হয়ে গেছে, ঠিক যেন মনে হচ্ছে মাখন। ঠিক এই রকম হবে। আমি দুরকমভাবে ঘি তৈরি করি। যখন বেশি তাড়াহুড়ো থাকে না তখন এইভাবে ঠিক যেমন দেখাচ্ছি, সরটা ফেটানোর পর যখন হালকা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন জল দিচ্ছি, জলেতে সরটা কিন্তু আপনা আপনি ভেসে উঠছে। এটা আমাকে কোনো রকম হাত লাগাতে হচ্ছে না বা কিছু দিয়ে তুলতেও হচ্ছে না। আরও দেখাচ্ছি, দেখুন আমি জলের মধ্যে দিয়ে দেখাচ্ছি কীরকম সরটা ভেসে উঠছে, অর্থাৎ কতটা হালকা হয়ে গেছে। নিচের পোর্শনটা শুধুই জল, কোনো রকম সর কিন্তু এর মধ্যে আর নেই। এটা আমি নাইট স্টে করব। এবার পরের দিন সকালে আমি জল থেকে আস্তে আস্তে সরটা তুলে নিচ্ছি। সরটা তুলে নিয়ে আমি কড়াটা গ্যাসে চাপিয়েছি। যদি আপনাদের সময় কম থাকে তখন যে কড়াতে আপনারা ঘিটা তৈরি করবেন সেই কড়াতেই সরটা ওই রকমভাবে পিষে নিয়ে বা হাতে করে ফেটিয়ে নিয়ে একেবারে সরাসরি ফেটানো হয়ে গেলে গ্যাসে চাপাতে পারবেন। হাই ফ্লেমে মিনিট 3-4 রেখে দেবো। হাই ফ্লেমে দেওয়ার পর আস্তে আস্তে দেখুন যে কিভাবে চারিদিক থেকে সরটা গলতে শুরু করেছে, অর্থাৎ যে মাখনের মতো হয়ে গেছে সেই মাখনটা আস্তে আস্তে গলতে শুরু করেছে।
চারিদিকে আস্তে আস্তে ঘিয়ের রঙটা আসতে শুরু করেছে, যদিও ঘি হতে এখনও অনেক দেরি। এইভাবে পুরো সরটা যখন ফুটে উঠবে তখন আমি গ্যাসের আঁচটা সিমে করে দেবো। কখনোই আর ফুল ফ্লেমে আমি সরটা ফোটাবো না, তাহলে নিচের পোর্শানটা লেগে যাবে বা খড়ে যাবে এবং ঘিয়ের গন্ধটাও নষ্ট হয়ে যাবে। ঘিয়ের কালারটা কিরম চারিদিকে ভেসে উঠেছে আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন, এবং সরটাও ফুটতে শুরু করেছে। এইভাবে শিম আঁচে সরটা বেশ কিছুক্ষণ ফুটবে। আমি এখানে কোনো রকম খুন্তি বা কিছু দিয়ে নাড়াচাড়া করব না। সর যত কম নাড়াচাড়া করা হবে ঘিয়ের মান তত উন্নত হবে। তবে মাঝে মাঝে সরের নিচটা দিয়ে, অর্থাৎ কড়াইয়ের নিচটা দিয়ে একটু নেড়ে দিতে হবে বা উল্টে পাল্টে দিতে হবে, না হলে নিচের পোর্শানটা খড়ে যাবে আর ওপরের পোর্শানটা কাঁচা থাকবে। এইভাবে ফুটে পুরোটা ফেনা হয়ে যাবে। সেই জন্য সর যখন ঘি করবেন তখন অবশ্যই একটা বড় পাত্রে ফোটাবেন, কারণ এটা যখন ফুটবে তখন অনেকটাই ফেনা হয়ে যায়, যার জন্যে উথলে পড়ে যেতে পারে। এবার আমি একটা খুন্তির সাহায্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। নিচে থেকে নেড়ে দিলাম যাতে নিচের পোর্শানটা কড়ার গায়ে কোনো রকমভাবে লেগে না যায় বা পুড়ে না যায়। গ্যাসের আঁচ কিন্তু সবসময় সিমেই থাকবে। এইভাবে মাঝে মাঝেই আমি যখন দেখব যে বেশ কিছুক্ষণ ফুটে যাচ্ছে তখন খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, অর্থাৎ কড়ার নিচটা দিয়ে খুন্তিটা একটু চালিয়ে দেব যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। যে দুরকমভাবে বললাম, অর্থাৎ একেবারে কড়াতে সরটা ফেটিয়ে সেরকমভাবে এবং নাইট স্টে করে ওরকম জল দিয়ে রেখে ওই রকমভাবেও করা যায়। তবে জল দিয়ে নাইট স্টে করলে তাতে ঘিয়ের গন্ধ এবং পরিমাণ দুটোই একটু বেশি হয়। দেখতে পাচ্ছেন যে ঘিয়ের রঙটা কীরকম সুন্দরভাবে ওপরে ভেসে উঠেছে, কিন্তু এখনও ঘি তৈরি হয়নি। অর্থাৎ যতক্ষণ অবধি এই সাদা সরটা দেখা যাবে ততক্ষণ অবধি কিন্তু ঘি তৈরি হবে না। আমি খুন্তি দিয়ে নিচের পোর্শনটা আরেকবার উল্টে পাল্টে দিলাম।
এখানে দেখা যাচ্ছে যে সরের নিচের পোর্শানগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, অর্থাৎ সব পোর্শানটাই যখন ওই রকম কালার আসবে তখন ঘি তৈরি হবে। কারণ কাঁচা থাকলে কিন্তু ঘিটা যখন আপনি বাড়িতে রেখে দেবেন বেশি দিন ভালো থাকবে না। অপূর্ব সুন্দর একটা গন্ধ উঠছে। বাড়িতে যখন ঘি বানানো হয় তখন এই ঘিয়ের শেষের দিকে যখন ঘি প্রায় তৈরি হয়ে আসে, এর অ্যারোমা এতটাই যে এটা শুধুমাত্র আপনার বাড়িতে সঞ্চারিত হবে না, আপনার প্রতিবেশীরাও বুঝতে পারবে যে এই বাড়িতে ঘি তৈরি করা হচ্ছে। এই গাওয়া ঘিয়ের অ্যারোমা এতটাই, আর গুণাগুণ তো বলে শেষ করা যাবে না। বাড়িতে আপনি পোলাও বা বাসন্তী পোলাও যাই বানান বা কোনো নিরামিষ খাবার, তাতে যদি এই এক চামচ গাওয়া ঘি ব্যবহার করেন তাহলে তার স্বাদটাই পাল্টে যাবে। যে কোনো রকম গরম মশলাও এর ধারে কাছে আসে না। কিছুটা পরিমাণ ভাজা হয়েছে, কিছু পরিমাণ কাঁচা আছে, ওই জন্য শিম আছে আরও বেশ কিছুক্ষণ আমি এটা হতে দেব, যতক্ষণ না পুরো পোর্শানটা একটা হালকা ব্রাউন হয়ে যাচ্ছে। মোটামুটি সবটাই এখন হালকা একটা ব্রাউন রং এসে যাচ্ছে, তবুও কিছু কিছু জায়গা এখন একটু সাদা আছে। তবে কখনোই যেন এই সরের পোর্শানগুলো পুড়ে কালো না হয়ে যায়, তাহলে কিন্তু ঘিয়ের গন্ধটাও অনেকটাই অন্যরকম হয়ে যাবে। এটা আরেকটু ব্রাউন হলে তখন গ্যাস আমি বন্ধ করে দেবো, কারণ এই রকম কাঁচা থাকলে যখন আপনি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন তখন কিন্তু ঘি বেশি দিন ভালো থাকবে না। আর আমি যেরকম দেখাচ্ছি বা বলছি ঠিক সেরকম যদি করেন তাহলে এই ঘি কাঁচের শিশিতে ভরে রাখলে এক বছর অবধি ভালো থাকবে। প্রত্যেক মাসে যদি আপনি ওই রকমভাবে সর জমিয়ে একবারও মাসে ঘি তৈরি করতে পারেন এবং শিশিতে পরপর ঢেলে জমাতে পারেন, তাহলে ওই ঘি আপনার এক বছর অবধি ভালো থাকবে। আমার ঘি এখন তৈরি, কারণ সর যে ভাজা হয়েছে ওই ভাজার রঙটা দেখতে পাচ্ছেন একদম ব্রাউন হয়ে গেছে। আমি গ্যাসের নব বন্ধ করে দিচ্ছি, কিন্তু যতক্ষণ গরম থাকবে এইভাবে কিন্তু ফুটতে থাকবে।
খুব গরম অবস্থায় কোনো কাঁচের জায়গায় ঢালবেন না, তাহলে কাঁচের জায়গা ফেটে যেতে পারে। এবং অবশ্যই ঘি কাঁচের শিশিতে বা জারে রেখে দেবেন। এবং কাঁচের শিশিতে যখন গরম অবস্থায় ঢালবেন, সেটা হালকা গরম হলেও অবশ্যই একটা স্টিলের চামচ রেখে দেবেন। স্টিলের চামচ যদি কাঁচের শিশিতে থাকে তাহলে শিশিটা আর ফাটবে না, কারণ স্টিল তাপটা অনেকটা শোষণ করে নেবে। এই ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই মাথায় রাখবেন। ঘি তৈরি। ওপরে যে ফেনা হয়ে গেছে, ফেনাটা আমি একটু খুন্তি করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে ঘিটা ওই ভাজা সরের টুকরোর থেকে আলাদা করে নিতে পারি এবং ঘিটা ভালোভাবে ছেঁকে নিতে পারি। অবশ্যই আপনারা কোনো সাদা পরিষ্কার কাপড় বা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন, তবে আমি যেভাবে করছি সেইভাবে করলে একটুও ঘি কোনো কিছুতেই নষ্ট হবে না। কারণ কাপড় বা ছাঁকনি যাতেই ছাঁকুন না কেন কিছুটা পরিমাণ ঘি কিন্তু সেটা অ্যাবজর্ব করে নেবে। এইভাবে ভাজা সরের টুকরোগুলো খুন্তি করে করে আমি কড়াইয়ের ধারে তুলে নিচ্ছি, যাতে ঘি থেকে এগুলো পৃথক হয়ে যায়। শীতকালে যদি সর থেকে ঘি করেন তাহলে ঘিয়ের পরিমাণটা অনেকটাই বেশি হয়। সারা বছরই ঘি তৈরি করা যায়, তবে শীতকালে ঠান্ডা সময় করলে ঘিয়ের পরিমাণটাও বেশি হয় এবং গুণমানটাও ভালো হয়। কড়াইটা আমি একদিকে একটুখানি কাত করে দিয়েছি, যাতে ঘিটা আস্তে আস্তে একদিকে পৃথক হয়ে আসে। এবার আমি একটা ডিশের মধ্যে ওই ভাজা সরের টুকরোগুলো তুলে নেব, যাতে ঘিটা ঢালার সময় কোনোভাবে শিশির ঘিয়ের মধ্যে এটা পড়ে না যায়। এই গাওয়া ঘি যদি প্রত্যেক দিন এক চামচ করে খাওয়া যায় তাহলে মানুষের শরীরের অনেক রোগ, এমনকি বাতের ব্যথাও কিন্তু ভালো হয়ে যাবে। এইভাবে খুন্তি দিয়ে দিয়ে আমি এগুলো অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি।
কারণ এগুলো যেহেতু ঘি থেকে ওপর দিকে তুলে দিয়েছিলাম কড়াইয়ের পাশে, সেহেতু এখান থেকে ঘিটা সবটাই ঝরে গেছে। এইভাবে আমি সমস্তটাই তুলে নেব এবং ঘিটাকে কাঁচের বাটিতে ঢেলে নেব। বিভিন্ন রান্নাতে তো বটেই, তাছাড়া গরম ভাতে এই ঘিয়ের স্বাদ অনবদ্য। রঙটা দেখে বুঝতেই পারছেন যে গাওয়া ঘি কাকে বলে। অবশ্যই বানাবেন।